প্রকৃতির এই খামখেয়ালিপনা বোঝা দায়। আগের দিন দেখিয়েছিলাম পচা শিউলি ফুল, আজকে দেখুন সকালে উঠে দেখছি কত সুন্দর ফুলগুলো এই যে পড়ে আছে, এগুলো আমরা তুলে নেব। আজকে সকাল সকাল আপনাদেরকে এই দৃশ্যটা দেখাচ্ছি যে শিউলি ফুলগুলো কিভাবে পড়ে থাকে। প্রতিদিনই আমাদেরকে এই জায়গাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার রাখতে হয় যাতে ফুলগুলো তুলতে পারি। Hello friends, welcome to Madhu's Dream Garden. বৃহস্পতিবারের মানে কালকের ভিডিওটা আমি অনিবার্য কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জায়গায় আজ মানে শুক্রবার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন। আজকে শীতের বাগানের আরও একটা প্রস্তুতি আমি নিতে চলেছি, যেটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটাতেই শেয়ার করব। কালকে থেকে আকাশটা আবার পরিষ্কার হয়েছে, তো আজকে আমি কলিয়াসের কিছু কিছু চারা রিপোর্টিং করে দেবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি একদম ফাইনাল পটিংয়েই বসিয়ে দিচ্ছি। শীতের বাগানে কলিয়াসকে রেডি করতে গেলে কিন্তু এখনই বসিয়ে ফেলতে হবে, তাহলে আমরা তাকে পিঞ্চিংয়ের মাধ্যমে ঝাঁকড়া করে তুলতে পারবো। লাস্ট বেশ কিছু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে চার ইঞ্চি পটে কলিয়াসগুলো বসিয়েছিলাম সেগুলো বেশ বড় হয়ে গেছে এবং ফাইনাল রিপোর্টিং করার খুবই প্রয়োজন আছে, কিন্তু ওয়েদার এতটাই খারাপ যাচ্ছিল যেটা আমি করে উঠতে পারছিলাম না। সবার আগে কলিয়াসগুলো বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই প্লাস্টিকের পটগুলো। আমি কলিয়াস সাধারণত এই পটেই বসাই, কারণ এত মাটির পট রাখা সম্ভব না, ছাদ বাগানও ভারী হয়ে যায়। তো কলিয়াস যেহেতু আমাদেরকে বছরে দু তিনবার লাগাতে হয়, তো প্লাস্টিক পটে লাগানোর কোনো রকম অসুবিধে নেই। আবার এই গাছ নষ্ট হয়ে গেলে আমরা আবার পুনরায় যেহেতু প্রতিস্থাপন করে দিই, সেই জন্য কলিয়াসকে আমি সবসময় এরকম প্লাস্টিকের পটেই বসাই। এখানে একটা কথা বলে রাখা ভালো, প্লাস্টিকের পটে অবশ্যই আমরা গাছ বসাবো, কিন্তু সতর্কতা হচ্ছে এইটা, তলায় কিন্তু প্রচুর পরিমাণে হোল থাকতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক পটগুলোর এই যে নিচের যে এই যে খুঁড়োগুলো থাকে ওর মধ্যেও কিন্তু হোল করেছি, কারণ ভেতর থেকে এখানে লক্ষ্য করুন ওই খুঁড়োগুলো কিন্তু সলিড না, ভেতরে ফাঁপা, এবং পটের এন্ড পয়েন্টটা হচ্ছে ওই খুঁড়োর তলাতেই থাকবে। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন কতগুলো সাতটা আটটা করে আমি হোল করেছি। বিভিন্ন পট দেখতে আলাদা আলাদা, তো হোলটাও সেইভাবে করতে হবে। এটা দেখুন এই তলাটায় আমি কতগুলো ছোট ছোট হোল করেছি, প্রায় সাতটা আটটা। এইভাবেই সমস্ত পটগুলোকে আমি হোল করি। প্লাস্টিকের পটে যদি ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না গাছ বসাতে। এবার এখানে দেখাচ্ছি সয়েলের ব্যাপারটা। এটা কিন্তু আমার পুরনো কলিয়াসেরই সয়েল, যেগুলোকে আমি পট খালি যখন করেছি এই পটগুলোতেই বসানো ছিল গাছগুলো, তখন ওগুলোকে ভালো করে রোদে শুকিয়ে এর মধ্যে আবার এক্সট্রা কিছুটা ফার্টিলাইজার অ্যাড করেছি, ফাঙ্গিসাইড অ্যাড করেছি আর নিমখোল অ্যাড করেছি। দিয়ে আমি এই মাটিটাকে রেডি করে রেখে দিয়েছি, যেটার মধ্যে আমি এই কলিয়াসগুলোকে এখন বসাবো। মাটিটাতে রয়েছে সেভেন্টি পারসেন্ট বালি মিশ্রিত মাটি, আর কিছু আছে গ্র্যাভেলস, আর এর মধ্যে আমি মিশিয়েছি প্রায় টোয়েন্টি ফাইভ পারসেন্ট মতন ভার্মি কম্পোস্ট। গোবর সারটা আমার কাছে এখন নেই, গোবর সার থাকলেও ভালো হয়। আর অল্প সামান্য নিমখোল, আর কিছুটা দিয়েছি ফাঙ্গিসাইড, কারণ এই মাটিটাতে একটু ফাঙ্গাসের প্রবলেম ছিল, তো সেই জন্য আমি এখানে একটু ফাঙ্গিসাইড অ্যাড করেছি। যেহেতু আমি প্লাস্টিক পটে গাছগুলো বসাবো, তো এটা একদম পোরাস সয়েলটা আছে, যেটার মধ্যে বালির পরিমাণটা বেশ প্রচুর পরিমাণেই আছে। মানে সেভেন্টি পার্সেন্ট বালি মিশ্রিত মাটির মধ্যে প্রায় ফর্টি থার্টি মাটি আর বালি আছে, যার জন্য আমার গাছটা বসাতে কোনো অসুবিধে হয় না প্লাস্টিকের পটে। পটের তলার বড় যে ড্রেনেজ হোলটা রয়েছে সেটাকে আমি খোলামকুচির মাধ্যমে বন্ধ করে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গ্র্যাভেলস। আমি যখন গাছ বসাই এভাবেই বসাই, তলার ড্রেনেজ ব্যবস্থাটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু জল নিকাশির কোনো অসুবিধে হয় না। তো এই গ্র্যাভেলসটা দেওয়ার পরে আমি কিছুটা বালিও দিয়ে দিই, কিন্তু যেহেতু আমার কাছে এখন বালি খুব একটা অ্যাভেলেবেল নেই, আর আমি এভাবেই করছি। আর মাটিটাতে যেহেতু বালির পরিমাণটা অনেকটাই বেশি আছে, তো কোনো রকম অসুবিধা হবে না। তো তলার ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। তো গাছগুলো তো অনেক দিন হয়ে গেছে, বেশ ভালোই বড় চেহারা হয়েছে। তো আমি সবার আগে একটা গাছকে তুলে দেখাচ্ছি যে এর মধ্যে কতটা রুট ডেভেলপমেন্ট হলো। এই চার ইঞ্চি পটে এই গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে। ফাইনাল পটিং এখনই না দিলে গাছটা কিন্তু বাড়বে না বেশি। পটটা বসানো আজকে বসাবো বলে আমি এখানে গতকাল জল দিইনি, একটু ড্রাই রেখেছিলাম মাটিটাকে। এবারে এইভাবে একটু অন্য পটের মধ্যে একটু ঠুকে নিতে হবে। এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে এখানে শেকড় হয়েছে, তার সঙ্গে সঙ্গে তলা দিয়ে পোকামাকড়ও আছে, তো যাই হোক ফেলে দেব। এই যে খোলামকুচিটা আছে তলায়, এইটাকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নিয়ে পরে তারপর আমি গাছটা বসাবো। বন্ধ করো। তো গাছ বসানোর আগে আমি বেশ কিছুটা পরিমাণ এই মাটিটা দিয়ে পটের হাফ লেভেল পর্যন্ত ভরে নিচ্ছি। বন্ধ করো। এবারে এই গাছটাকে আমি এইখানটায় বসিয়ে দেবো। একদম সেন্টার করে বসাতে হবে, যাতে চারিপাশ দিয়ে আমরা আবার মাটি দিয়ে ঢেকে দিতে পারি। এইভাবে বসিয়ে নিয়ে চারি সাইড থেকে আবার মাটি দিয়ে দেবো। এটা তো সবাই জানেন। পটের এখানে সাইজ বিভিন্ন রকম আছে, গাছের সাইজ বুঝে আমি পট সিলেকশন করে নেব। এখানে মোটামুটি আট ইঞ্চি থেকে ছয় ইঞ্চি মতন পট আছে। কলিয়াসের জন্য কিন্তু এই পটের সাইজ একদম অ্যাপ্রোপ্রিয়েট।
একটা বসা বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আস্তে আস্তে বাকি গাছগুলো বসিয়ে দেব। তো শীতের প্রস্তুতি হিসেবে আমার প্রায় ডজন খানেকের উপরে কলিয়াসের চারা বসানো কমপ্লিট হয়ে গেছে। এগুলোই আমার ফাইনাল পটিং। এবারে আমি পট ভর্তি করে জল দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে প্রথম দিন গাছ বসিয়েছি। আমি এই পটগুলোকে এখন তিন চার দিন একটু শেডে রেখে দেবো, যেহেতু রিপোর্টিং করা হয়েছে। রিপোর্টিং শখটা পেরিয়ে গেলে আর এই ওয়েদারটা একটু ঠিক হয়ে গেলে এদেরকে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। যেহেতু এদের রুটের আমি কোনো ডিস্টার্ব করিনি, ডাইরেক্ট সানলাইটে দিলে আমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর শীত আসতে আসতে আমি এগুলোকে ভালো করে পিঞ্চিং করে ঝাঁকড়া করে দেবো। এবারে আমি গাছগুলোকে একটু ঝাঁকড়া করে নেব। সেটা কিভাবে করব বহুবার আপনাদের দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে টিপসগুলো, এর এর যে চারটে পাঁচটা করে পাতা ছাড়লে পরে এই যে মুখের যে টিপসটা, এটা ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আবার ডাল ছাড়বে। এভাবে আমি বেশ কিছু গাছের ভেঙেও দিয়েছি এবং যার ফলে এক একটা চারা থেকে এক একটা ডাল থেকে অনেকগুলো ব্রাঞ্চ ছেড়েছে অলরেডি। আস্তে আস্তে এই গাছগুলোকে ঝাঁকড়া করবো এবং শীতের বাগান এরা আমার আলো করে রাখবে। ফাইনাল পটিং করার পরেও আরও বেশ কিছু চারা রয়ে গেল, যেগুলো আমি আমার ফ্রেন্ড সার্কেলকে ডিস্ট্রিবিউট করে দেবো, যাদের যেটা লাগবে। তো আমি প্রচুর কলিয়াসের চারা একসাথে বসাই এবং এইভাবেই সেগুলোকে সিজন ওয়াইজ তৈরি করে নিই। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।